নমস্কার বন্ধু, তোমরা অনেকে কমেন্ট করেছো যে তোমাদের পার্টনার তোমাদের সাথে কথা বলে না, তোমাকে ব্লক করে রেখেছে, তুমি তার সাথে আর আগের মতো কথা বলতে পারো না, কারণ তোমার পার্টনার তোমাকে আগের মতো আর কদর করছে না, তোমার ভালোবাসার মূল্য দিচ্ছে না। আরও অনেকে অনেকভাবে নিজের অনুভূতিগুলোকে আমার সাথে শেয়ার করেছো। দেখো, আমি তোমাদের সবার কমেন্ট পড়েছি এবং আমি এতে শোকাহত, মর্মাহত। আমি যদি এখনই পারতাম আমি তোমাদের সবার রিলেশন ঠিক করে দিতাম, কিন্তু আমি যেই বিষয়গুলোর উপর ভিডিও তৈরি করি সেগুলো একটু সময় সাপেক্ষ, একটু সময়ের প্রয়োজন। কারণ সম্পর্ক একদিনে তৈরি হয় না, সম্পর্ক তৈরি হতেও সময় লাগে আর সম্পর্ক টিকিয়ে রাখতেও সময় লাগে, কিন্তু সম্পর্ক ভেঙে যেতে তার চেয়ে অনেক কম সময় লাগে। এবার দেখো, যেহেতু তোমাদের সম্পর্কের মধ্যে একটু ডিস্টারবেন্স চলে এসেছে, সেটাকে ঠিক করার জন্য একটু সময়ের প্রয়োজন। তাই তোমরা যারা আমার ভিডিও দেখছো অস্থির হয়ে ওঠো না, একটু সময় অপেক্ষা করো, দেখবে ঈশ্বর তোমাদের দিকে তাকাবেন। আজকের যে ভিডিওটি, যদি তোমরা আমাকে বিশ্বাস করো, আমাকে ভালোবাসো, যে এই দাদাকে তোমরা সম্মান করো, তাহলে আজকের ভিডিও দেখার সময় তোমরা আমাকে প্রমিস করবে যে আমি যা বলবো তোমরা সেটাকে অক্ষরে অক্ষরে পালন করবে। যদি তোমরা আমাকে প্রমিস করো, আমি তো গিয়ে বাড়ি বাড়ি দেখতে পারবো না কে প্রমিস করছো কে করছো না, সমস্তটাই বিশ্বাসের উপর ডিপেন্ডেন্ট। তাই তোমরা যারা আমাকে ভালোবাসো, আমাকে সম্মান করো, আমার কথাগুলোকে বিশ্বাস করো, তারা অবশ্যই নিজের অন্তঃস্থল থেকে যখন আমি হাত বাড়াবো তোমরাও হাত বাড়িয়ে আমার সাথে প্রমিস করবে। করতে পারবে তো? আজকের টপিকটি হলো, কি করলে তোমার প্রিয়জন তোমাকে হারানোর ভয় পাবে। দেখো বন্ধু, একটা কথা বলি, কথাটি মন দিয়ে শোনো। তুমি কখনো পারবে না বিভিন্ন পন্থা অবলম্বন করে তার মনের মধ্যে ভয় জাগাতে তোমাকে হারানোর। প্রথম কথা এটা। আর দ্বিতীয় কথা, যখন তুমি ভাবছো এই কথাটি যে তোমার প্রিয়জন তোমাকে যেন হারানোর ভয় পায়, তোমাকে যেন কদর করে, তার মানে এই ঘটনাটি তোমার সাথে ঘটে গেছে বা ঘটছে এখনও। দেখো বন্ধু, তুমি কখনোই প্রিয়জনের মনে ভয় সৃষ্টি করতে পারবে না তোমাকে হারানোর।
তুমি কি ভাবছো যে প্রিয়জন যেন তোমাকে হারানোর ভয় সর্বদাই পায়? কখনোই সম্ভব না এটা। এটা তোমার মনে তখনই আসবে যখন তুমি তাকে হারানোর ভয় পাবে। তোমার মনে এটা আসে না যে তোমার প্রিয়জন তোমার জন্য কষ্ট পাক, দুঃখ পাক, তুমি যে অবস্থায় আছো, হ্যাঁ কি না? তোমার প্রিয়জন তো দিব্যি ভালো আছে, কিন্তু তুমি দুঃখ কষ্টে আছো। কারণটা বুঝতে পেরেছো? তুমি আছো বলেই তুমি চাচ্ছ যেন তোমার প্রিয়জন সেইরূপ দুঃখ কষ্ট পাক। কথাগুলোকে বোঝার চেষ্টা করো আগে। এখানে তুমি চাইলেই এটা সম্ভব, অন্য কারো উপায় অবলম্বন করে এটা তুমি করতে পারবে না যে প্রিয়জন তোমাকে হারানোর ভয় পাক। এটা একমাত্র তোমার উপরই নির্ভরশীল, তুমি ছাড়া এটা কেউ করতে পারবে না, কারো উপায় অবলম্বন করেও পাবে না। কারণ এটা তোমার অনুভূতি, কারণ তুমি তাকে হারানোর ভয় পাচ্ছ, আর তাই তুমি মনে মনে ভাবছো যেন তোমাকে সে হারানোর ভয় পাক, হ্যাঁ কি না? সে কিন্তু তোমাকে হারানোর ভয় পায় না, আর সেই কারণে তুমি চাচ্ছ যাতে করে সে তোমাকে হারানোর ভয় পাক, কারণ এই অনুভূতি তোমার, এই অনুভূতি তোমার মধ্যে কাজ করছে। তাই এখন আমার সেই প্রমিস করার সময়টি, আমার সাথে প্রমিস করো, আমি যে কথাটি বলবো, একটা মাত্র উপায় আছে যে কাজটি করলে তোমার প্রিয়জন তোমাকে হারানোর ভয় পাবে, সেটা তোমাকেই করতে হবে, আমি বলে দিলে হবে না, জাস্ট আমি তোমাকে রাস্তা দেখিয়ে দেবো। জানো সেটা কি? নিজেকে বেস্ট বানাতে হবে, নিজেকে বেস্ট বানাতে হবে, নিজেকে 100% পরিপূর্ণ করতে হবে। তুমি যেই ফিল্ড পছন্দ করেছো কাজ করার জন্য, সৎ পথের কিন্তু, অসৎ পথের নয়। তুমি যেই ফিল্ডে তুমি পারদর্শী, তুমি যেই ফিল্ডে পারদর্শী সেই ফিল্ডে তোমাকে 100% দিয়ে কাজ করতে হবে। হয় সরকারি চাকরির জন্য পড়াশোনা করো, না হলে নিজের ব্যবসার জন্য পরিশ্রম করো। প্রমিস করো যে আজ থেকেই নিজেকে শুধরানোর জন্য সমস্ত রকম প্রচেষ্টা তুমি করবে। আমি একটা কথা বলে দিচ্ছি বন্ধু, যখনই তোমার ইম্পর্টেন্স কমে যাবে, যখনই তোমার ভ্যালু কমে যাবে, তখনই কিন্তু তোমার মনের মধ্যে এই অনুভূতি কাজ করবে, ইস, সেও যদি আমাকে হারানোর ভয় পেত, আমি তাকে যেরকম হারানোর ভয় পাই, ইস, সেও যদি আমার কষ্টটা বুঝতে পারতো। এই অনুভূতি তখনই কাজ করবে যখন তুমি থাকবে দুর্বল, মানে তোমার ভ্যালু কম, তোমার ইম্পর্টেন্স কম তার কাছে। এইবার তোমার ইম্পর্টেন্স তুমি কমিয়েছো আলতু ফালতু অবান্তর অপ্রাসঙ্গিক কথা বলে, অপ্রাসঙ্গিক তাকে ব্লেম করে, অভিযোগ করে তুমি কমিয়েছো। তাই দেখো বন্ধু, এখনও বলছি, নিজেকে বেস্ট বানাও, নিজেকে একদম পারফেক্ট বানাও। সব শেষে কিন্তু তোমার যোগ্যতা দিয়েই তোমার বিচার হয়।
আমি বলে দিচ্ছি কথাটা। দেখো বন্ধু, ছেলেই হও আর মেয়েই হও, যখন তুমি একটা ভালো জায়গায় পৌঁছে যাবে তখনই তোমার পার্টনার বলবে, তুমি যদি আজ গরিবও হতে আমার অসুবিধা হতো না, তুমি যেখানে রাখতে, তুমি গাছতলায় রাখতে, আমি গাছতলায় থাকতাম। কিন্তু তুমি তো আশেপাশে দেখছোই ঘটনাগুলো, যার অবস্থা খারাপ তাকে তার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হওয়া তো দূরের কথা, তার বন্ধুও হয় না। দেখছো কি না এগুলো বর্তমান অবস্থা? তাই নিজেকে পারফেক্ট করো, নিজেকে প্রতিষ্ঠিত করো, এতে তোমার পরবর্তী জীবনটা খুব ভালো কাটবে বন্ধু। দেখো, তুমি যদি সবসময় শুধু রিলেশনের উপর বেশি ফোকাস করো না, তোমার রিলেশনও টিকবে না, তোমার লাইফও তৈরি হবে না। আমি বলে দিচ্ছি, কারণ এগুলো আমরা বুঝেছি, তাই কথাগুলোকে বোঝো। আমি তো তোমাকে খারাপ কথা বলছি না, আমি তো বলছি না তুমি ড্রেনে গিয়ে ঝাঁপ দাও, এটা বলছি। আমি বলছি তোমাকে যে নিজেকে প্রতিষ্ঠিত করো, দেখবে তুমি করে দেখো না, তোমার পার্সোনালিটি ডেভেলপ করো, তোমার অ্যাটিটিউড চেঞ্জ করো, তোমার আউট অ্যাপিয়ারেন্স ঠিকঠাক রাখো, তুমি একটা ভালো জায়গায় পৌঁছাও, দেখবে আমি তোমাকে 100% নিশ্চিত করছি, তোমাকে তোমার পার্টনারকে হারানোর যে ভয় তৈরি করতে হবে না, তোমার পার্টনার অটোমেটিক্যালি তোমাকে হারানোর ভয় পাবে। বাস্তব প্রমাণিত এটা। যখন তোমার কাছে না জিনিস থাকবে, ক্যাশ থাকবে, তোমার আউট অ্যাপিয়ারেন্স ঠিক থাকবে, পার্সোনালিটি থাকবে, মানে তুমি পরিপূর্ণ, তোমাকে এগুলো করতে হবে না। আর যারা পরিপূর্ণ না এইসব বিষয়ে, তাদের বয়ফ্রেন্ডই হোক, তাদের গার্লফ্রেন্ডই হোক, মানে চুম্বকের মতো ধরে রাখে। কারণ তো আছে না, আজ তোমার পার্সোনালিটি পারফেক্ট, তোমার অ্যাটিটিউড পারফেক্ট, তুমি ভালো একটা কাজ করছো, তুমি তো তোমাকে কথা বলতে হবে না তোমার পার্টনারের সাথে, সে তোমার প্রতি এমনি আকৃষ্ট থাকবে। জাস্ট তুমি দুই একটা কথা বলবে, দেখবে সে কথার পর কথা বলেই যাচ্ছে। আর এমনি নাকি ফোনে কথা বলতে চায় না, অনেকে কমেন্ট করেছো। আরে বন্ধু, নিজেকে আগে সেই জায়গায় নিয়ে যাও, তোমার পার্টনার কথা বলবে না, তুমি কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে যাবে। তোমরা অনেকে কমেন্ট করে আমার খারাপ লাগে দেখে যে পার্টনার কথা বলে না, পার্টনার ব্লক করে দিয়েছে। তাহলে কতটা সে বিতৃষ্ণা হয়েছে তোমার প্রতি, তোমার সাথে কথাই বলতে চায় না। বলো তো কেন? তুমি তোমার কাজকে বাদ দিয়ে তুমি তাকে স্যালুট করছো, আর যে ব্যক্তি নিজের কাজকে বাদ দিয়ে অন্যকে স্যালুট করে তার জীবন শেষ, সে কখনো সফল হতে পারে না, পরবর্তী জীবনটা তার স্যালুট করতে করতে কাটে। এই জন্য রিলেশনের উপর ফোকাস কম করে তোমার কাজের উপর ফোকাস বেশি রাখো। তুমি সাকসেস হলেই কিন্তু তোমার রিলেশনটা ভালো চলবে, তা না হলে চলবে না। আর একটা কথা বলে দেই, নিজের যে ভ্যালু তার সাথে কখনো কম্প্রোমাইজ করবে না। তুমি তোমাকে নিচে নামিয়ে কখনো তাকে হাই করতে যাবে না, যতই সে তোমাকে ভালোবাসুক। না হলে আজ তোমাকে সে ভালোবাসছে, পরিপূর্ণ ভালোবাসছে, পরবর্তী সময়ে তোমাকে সে ইগনোর করতে শুরু করবে। কারণ তোমার মধ্যে সেই বিশেষত্ব আর থাকবে না, সেই গুণ আর থাকবে না। যখন তুমি বারবার তার কাছে নত হয়ে যাবে, বারবার তাকে তুমি শো করবে তুমি দুর্বল তার প্রতি, তখনই কিন্তু সে তোমাকে অবহেলা করতে শুরু করবে। তাই এখানে তোমার ব্যক্তিত্বর সাথে, তোমার ভ্যালুর সাথে কোনো কম্প্রোমাইজ করবে না। প্রমিস করেছো কিন্তু নিজেকে আজ থেকে সফল করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য যা যা প্রয়োজন তুমি তাই করবে, কিন্তু সৎ পথে, সৎ পথে প্রতিষ্ঠিত হও, নিজেকে তৈরি করো বন্ধু। তোমার মধ্যেও কিন্তু কিছু না কিছু আছে, কিছু না কিছু অবশ্যই আছে। ভালো করে নিজের মধ্যে খোঁজো, দেখবে পাবে, অবশ্যই পাবে। সেই বিষয়ে তুমি কাজ শুরু করো, দেখবে তুমি একদিন অবশ্যই সফল হবে। আর তখন থেকে কিন্তু তোমার পার্টনার তোমার সাথে আর এরকম করবে না। প্রমিস করেছো, করে দেখো, দেখবে মনের মধ্যে যে কত শান্তি পাও ধারণা ছাড়া। তো বন্ধু আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি কথাগুলো ভালো লাগে তাহলে একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমাদের কি সমস্যা আছে, আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে রিপ্লাই দেবো। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। ধন্যবাদ।